হ্যালো বন্ধুরা, welcome our to channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। দেখে বুঝতে পারছো ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, ছিন্নমস্তা মেলায় গিয়েছিলাম। মেলায় গিয়ে ভিডিওটা শুরু করেছি, বাড়ি থেকে খেয়াল ছিল না শুরু করার কথা, তো মেলায় থেকেই শুরু করা ভিডিওটা। তো সবাই দেখতে থাকো। মেলা দেখে আমরা পাপড়ি চাটের দোকানে বসে গিয়েছিলাম। তো পাপড়ি চাট দিয়ে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর আমার ভাই দিচ্ছিল ওখান থেকে আন্টিটার সাথে নিয়ে। আর দেখতেই পাচ্ছ সবাই পাপড়ি চাট পেয়ে গেছে। ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বোনের খাওয়া হয়ে গেছে। আর মা দই ছাড়া নিয়েছিল পাপড়ি চাট, আমার মা যেহেতু দই খায় না। তো সবার খাওয়া প্রায় কমপ্লিট। আর মেলাতে গিয়েছিলাম বেসিক্যালি মাসিরা, আমি, বোন, আর মেলাতে জামাইবাবুর সাথে দেখা হয়েছিল, জামাইবাবুই খাইয়েছিল। তো পাপড়ি চাট শেষ করার পরে চলে এসেছিলাম রোলের দোকানে। তো দেখতে পাচ্ছ রোল দিয়ে দিয়েছে, আমরা সেটা খাচ্ছি। আমি আর ভাই এখানে বসে আছি, আর সবাই বসে আছে, এই যে বোন, মা, জামাইবাবু। প্রায় মেলা অফ করে দিয়েছে, মানে দোকান অফ করে দিয়েছে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। তখন আমরা রোলের দোকানে বসে রোল খাচ্ছিলাম। ভিডিওটা খুব বড় করলাম না, এখানে অফ করছি।